عند الله الصلاة في أول وقتها।
সর্ব উৎকৃষ্ট আমল হলো প্রথম ওয়াক্তে নামাজ পড়া।
अल्लाह ताला की नजदीक सबसे अफजल अमल अव्वल वक्त नमाज पढ़ना हो।
طوبى لمن طاب كسبه।
সুসংবাদ ওই ব্যক্তির জন্য যার উপার্জন হালাল।
खुशखबरी है उसके लिए जिसका कमाई हलाल हो।
إذا دخلتم بيتا فسلموا على أهله।
ঘরে প্রবেশকালে ঘরের বাসিন্দাদের সালাম করো।
तुझे जो कुछ घर में शामिल हो तुम चलो सलाम करो।
لا يدخل الجنة نمام।
চোখলখোর জান্নাতে প্রবেশ করতে পারবে না।
चुगलखोर जन्नत में शामिल नहीं होगा।
أحسن الكلام كلام الله।
সর্বোত্তম কথা আল্লাহর বার্তা।
सबसे सबसे अच्छा कलाम अल्लाह का कलाम है।
الدعاء سلاح المؤمن।
দোয়া মুমিনের হাতিয়ার।
दुआ मोमिन का हथियार है।
من ادعى ما ليس له فليس منا।
যে ব্যক্তি অপরের জিনিসকে ছিনিয়ে নেয় সে আমাদের মুসলমানদের অন্তর্ভুক্ত নয়।
जो किसी दूसरे का चीज मुझसे लिए दावा करे हो हम मुसलमानों में से नहीं।
رضا الرب في رضا الوالد।
আল্লাহর সন্তুষ্টি পিতার সন্তুষ্টির মধ্যে নিহিত। বল।
अल्लाह की
আল্লাহর সন্তুষ্টি পিতার সন্তুষ্টির মধ্যে নিহিত। আল্লাহ কা
إن الله رفيق يحب الرفق।
নিঃসন্দেহে আল্লাহ তাআলা নম্র এবং তিনি নম্রতাকে পছন্দ করেন।
अल्लाह ताला नरम है और नरमी को पसंद करता है।
السلام عليكم ورحمة الله وبركاته।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, আমরা আমাদের উর্দু বক্তৃতা নিয়েছিলাম, তার একটা মেশিন আসেনি, এ কলেজ একটা মাইক্রোফোন দিতে, যেটা মসজিদে ইমাম সাহেবরা জুমার বায়ান দেয়, ওই মাইক্রোফোন লাগবে। আমরা মাইক ম্যানকে বলেছিলাম, আনে নেই, ভুল করে ফেলেছে, যেতে বলছে, তো যাওয়া এখন সম্ভব নয়। যদি এটা ম্যানেজ করা যাবে ওই কলেজ একটা মাইক্রোফোন, তোমাদের সেই বক্স আমাদের ওই মসজিদের মাল নেয় বসবে, ওরা পঞ্চাশ বার বলে দিই, পঞ্চাশ বিকালে বলে দিই, মাইকে হবে না, ফের বসবে, ফের দাঁড়াবে, ফের হাঁটবে। আমি পঞ্চাশ বার বিকালে ফোন করে বলে সন্ধ্যায় নিয়ে আসবে, ও হাত টোটালি খালি নাড়াতে হবে, ওরা হাঁটবে। আচ্ছা দেখছি। আচ্ছা, এখন আমরা একটা বাংলা বক্তৃতা সোহান সর্দার আপনাদের সম্মুখে বাংলা বক্তৃতা উপস্থাপন করবে সোহান সর্দার। তারপরেই আমরা একটা মোকালামা দিয়ে দেব পর্দা বিষয়। পর্দা মোকালামা আমাদের শিফা লাইলা এবং ইয়াসমিনা, তোমরা তৈরি থাকবে। এটা দাও, এই তো।
এখন আপনাদের সামনে আমাদের এই দিনিয়াতের ছোট্ট একটা বাচ্চা সোহান হোসেন সর্দার মূল্যবান বক্তব্য আপনাদের সামনে রাখছেন সংক্ষিপ্তভাবে। আমাদের এই দিনিয়াতটা আজকের কি পজিশনে এসেছে এই বক্তব্য শুনলে আপনারা বুঝতে পারবেন। আর সব অভিভাবক অভিভাবিকাদের কাছে অনুরোধ করা হচ্ছে, আমাদের এই ডিসেম্বর মাসের শেষের দিকে বা জানুয়ারির প্রথমের দিকে দিনিয়াতে ভর্তি করার একটা ব্যবস্থা করা হয়েছে। আপনাদের বাচ্চাদের যদি এই দিনিয়াতে পড়াতে চান, অনুগ্রহ করে আমাদের মাওলানা সাদিকুজ্জামান সাহেবের সঙ্গে যোগাযোগ করবেন। দিনিয়াতে ফর্ম পাওয়া যাচ্ছে, আপনারা ফর্ম ফিল আপ করে জানুয়ারি দু তারিখ থেকে আবার নতুন করে ক্লাস শুরু হবে। দেখুন আপনাদের বাচ্চাদের আমরা দিনিয়াতে কতটা উন্নত করতে পেরেছি সেটা আপনারাই বিচার বিবেচনা করবেন। এখন বক্তব্য রাখছেন বাংলা বক্তব্য সোহান হোসেন সর্দার।
আসসালামু আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ।